সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছু নিয়েই আমাদের এই ছোট্ট জীবন। জীবনে সুখ যেমন আছে, দুঃখ কিন্তু কখন আসবে আমরা কেউই বলতে পারি না। তেমন কিছু দুঃখের দিন আমি আমার ফ্যামিলির সাথে অতিবাহিত করেছি। অনেক দিনই আপনাদের থেকে দূরে ছিলাম। আসলে আমার ফ্যামিলিটা গত একটা মাস ধরে আমরা যে কিসের সঙ্গে ছিলাম সেটা আর বলে শেষ করা যাবে না। তবে সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত আদায় করছি যে তিনি আমাকে এবং আমার পরিবারের সবাইকে সেই সমস্যা থেকে মুক্তি দিয়েছে। আমি মহান রাব্বুল আলামিনের কাছে সব কিছুর জন্য শুকরিয়া জানাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় উপরওয়ালার রহমতে আছি খুব ভালো। অনেক দিন পর Jessore-এর meye hena channel থেকে নতুন করে আবার আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসলাম। আজকের ভিডিওটা চট্টগ্রাম থেকে শুরু করেছি। আজকের ভিডিওটা আমি 2 দিনের ক্লিপ নিয়ে তারপরে হচ্ছে তৈরি করেছি। আর এই যে দেখলেন মানে ভিডিওর শুরুতেই যে ছোট্ট কিউট মামনিটা, ওটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। সবাই ওর জন্য একটু মাশাল্লাহ বলবেন। ও সুন্দর করে রেডি হয়ে একা একাই দৌড়াচ্ছিল, তো তখন আমি একটু ছোট্ট একটা শট নিয়ে রেখেছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার ভাইয়ের বাসায় ইফতার পার্টি ছিল, আর সেটা তো আপনারা অলরেডি দেখেই বুঝে গিয়েছেন। আমাদের কাছের যারা আত্মীয় স্বজন ছিল, হঠাৎ করেই আমি চলে আসব তাই ছোটোখাটো একটা প্ল্যান করা হয়। আর সেখানেই আমরা সবাই কিন্তু এখানে দূরের কেউ নাই, আর যে যেরকম ছিলাম সেভাবেই কিন্তু চলে এসেছি। কেউই কিছুই মনে করবেন না, ফ্যামিলি প্রোগ্রাম হলে যেরকম হয় ওরকম রেডি হওয়ার কোনো চান্সই ছিল না। তো যাই হোক, আমার ভাই এখন বাসায় এসেছে, আর যার কারণে আমরা সবাই মিলে একটু সুখটা ভাগাভাগি করেই নেওয়ার চেষ্টা করছি। ওই তো আমার ভাইয়ের বাড়িতে কিন্তু ছাদের উপরে সেই যে সুন্দর যে ছাদটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানেই সবাই একসঙ্গে ইফতার পার্টিটা শেষ করেছি। খুব মজা হয়েছিল, অনেক দিন দুঃখ কষ্টের ভিতরেই সবাই একসঙ্গে ছিলাম। আর এইটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমি কিন্তু ঘড়িতে দেখিয়েছি সকাল তখন কিন্তু 9টা বাজার 10 মিনিট বাকি। আমি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব আর আমার ফ্লাইট ছিল 10টা 20-এ। তো একটু আগে তো আসতেই হবে। আর সকলেই হয়তো যারা চট্টগ্রামবাসী আছেন এই রাস্তাটা সবার কাছেই পরিচিত, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। চট্টগ্রামটা না আমি যখন ছেড়ে আসি আমার কাছে খুব খারাপ লাগে। তো কিছুই করার নেই, আমাদের জীবনটা এমনই যে কখন কে কোথায় থাকবে সেটা স্বয়ং উপরওয়ালাই নির্ধারণ করে দেয়। আর আমি কিন্তু কথা বলতে বলতে এয়ারপোর্ট এরিয়াতে চলে এসেছি। গত একটা মাস আপনারা আমাকে কতটা মিস করেছেন বা কে করেছেন কে করেননি সেটা আসলে আমি জানি না। তবে আমার এই ছোট্ট জার্নিটা আমি যখন শুরু করেছিলাম আমি চেয়েছিলাম যে আমি সব সময় আপনাদের সঙ্গে থাকব, কিন্তু আমরা তো চাইলেই সব কিছু হয় না। হঠাৎ করে আমার ফ্যামিলির উপরে এমন একটা সমস্যা এসেছিল, সেটা আমরা খুব ঘাবড়িয়ে গিয়েছিলাম। আমি সব সময় বলি যে আমার ফ্যামিলিটা খুবই ছোট। আমার যেহেতু বাবা নেই, বড় ভাই নেই, আমি বড়, আর আমার যে ভাই বোন আছে ওরা কিন্তু সকলেই আমার ছোট। আর আমার ভাই বোনদের আমি জানি না, সবাই সবার ভাই বোনকে ভালোবাসে, তাদের পাশে থাকে, কিন্তু আমার ভাই বোনকে আমি যে কেমন ভালোবাসি আসলে সেটা বোঝানো যাবে না। আমার ভাইয়ের বিপদের কথাটা শুনে সঙ্গে সঙ্গে আমি কিন্তু চট্টগ্রামে চলে গিয়েছিলাম। আর এই তো একটা মাস প্রায় সেখানে থেকে সব কিছু ওভারকাম করে ইনশাল্লাহ তাকে সুস্থভাবে বাসায় এনে তার বাচ্চা কাচ্চাদের সঙ্গে তাকে যে আমি এভাবে করে আনতে পেরেছি তার বাচ্চা কাচ্চাদের সামনে, এর জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়ার কোনো শেষ নেই। আল্লাহ সবাইকে যেভাবে বিপদ দেয় সেভাবে যেন সবাইকে বিপদ থেকে মুক্তিও দেয় এবং দুঃখের পরে যে হাসিটা, সেই হাসিটা যেন সবাই হাসতে পারে। আমি সকলকেই বলবো সবাই দোয়া করবেন। আর যখন কেউ বিপদে পড়বেন হতাশ না হয়ে সেটাকে ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করবেন। এই তো আমি কিন্তু দেখেন কথা বলতে বলতে, আসলে কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আমি চোখ বন্ধ করলে দেখতে পারি যে বিগত একটা মাস কিভাবে যে কাটিয়েছি, ঠিকমতো খাওয়া নেই, ঘুম নেই, মানে আমাদের পুরো ফ্যামিলিটাই একদম এলোমেলো হয়ে গেছে, কি বলবো। যাই হোক, এই তো আমি দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু আমার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই তো এই যে সুন্দর দৃশ্যগুলো, আসলে এগুলো না আমি যখন ভিডিও করছিলাম আমি বলছি যে আসলে উপরওয়ালার অশেষ রহমত, কত সুন্দর তার সৃষ্টির সৃষ্টির আসলে সৌন্দর্যের কোনো শেষ নেই। আমি মাটি থেকে অনেক উপরে বসে বসে যখন নিচের দৃশ্যগুলো দেখছিলাম তখন কি যে ভালো লাগছিল। আর এই মুহূর্তটা তো কল্পনারই বাইরে। আসলে আমি যখন ভিডিও করেছি, ভিডিওটা দেখে মনে হচ্ছে যে আমি যেটা আসলে তখন সরাসরি দেখেছি সেই সৌন্দর্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটার যে কি সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাদা মেঘের উপরে, মেঘ থেকেও আমরা অনেক উপরে ছিলাম। আর এইটা বিমানটা যখন চলছিল তখন না মনে হচ্ছে দেখে যে একটা জায়গায় নির্দিষ্ট দাঁড়িয়ে আছে, কিন্তু না, খুবই স্পিডে চলছিল। আর এটা হয়তো অনেকেই মনে করবেন যে এটা আবার শেয়ার করার কি আছে। আসলে শেয়ার করার কিছুই নেই, আমার ভালো লেগেছে তাই আমি আমার ভালো লাগাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মেঘের ভিতর দিয়ে যখন যাচ্ছিলাম প্লেনটা খুবই কাঁপছিল, তখন না খুব একদিকে কাঁপার জন্য ভয়ও লাগছিল, আবার না পিছনে যে আমার যে কাছের মানুষগুলোকে ছেড়ে এসেছি সেই কষ্টটা লাগছিল, আবার নতুন একটা জায়গায় একা আবার আসতেছি, সব কিছু মিলে মনের ভিতরে একটা খুব খারাপ লাগা অনুভব করছিলাম। কাছের মানুষদের ছেড়ে আসা না অনেক কষ্টের। তারপরে যদি হয় যে সদ্য ভূমিষ্ঠ একটা সন্তান যেরকম না, তার প্রতি তার জন্য খুব মায়া হয়, সেরকম কিন্তু বিপদ থেকে আপনি সেই বিপদটার মাত্রই শেষ হয়েছে, আপনি তখন তারা আপনার সামনে নেই, আপনি আসলে অনেক দূরে আছেন, কিভাবে যে তারা কি করছে আপনি সেটা দেখতে পাচ্ছেন না বা শুনতেছেন। কাছ থেকে দেখা আর হচ্ছে দূর থেকে অনুভব করা দুটো কিন্তু দুই রকম। যাই হোক, সবাই আমার ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আমিও যেহেতু আমার এই ছোট্ট পরিবারটা আমি শুরু করেছিলাম, তবে আমি অনেক দিন সেখান থেকে দূরে ছিলাম। আমি আবার যেহেতু এখানে চলে এসেছি উপরওয়ালার রহমতে, আমি সব সময় আমার যে প্রিয় আপু ভাইয়ারা আমার সঙ্গে ছিলেন, যারা আমাকে সাপোর্ট করতেন, আমি আবার সবার ফ্যামিলিতে যাব, সবার সঙ্গে নিয়মিত যোগাযোগ করব, কথা বলবো। আমি কিন্তু কখনোই কোনো কিছু থেকে ভালো হোক বা মন্দ হোক দূরে সরে যাই না। তো যাই হোক, দেখেন মেঘের ভিতরে ভাসতে ভাসতে কিন্তু অলরেডি ঢাকায় চলে এসেছি। আর এই যে আমি যখন বিমানটা আকাশে ফ্লাই করছিল সেটাও যেমন শ্যুট করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে এখন ঢাকায় চলে এসেছি, এখন যে আমি নামবো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার না এই মুহূর্তগুলো খুবই ভালো লাগে।
আর আমি আসলে যেহেতু একা ছিলাম সেরকম সুন্দর কোনো ভিডিও করিনি, আর ওই যে বললাম মনটাও ভালো ছিল না। আজকে ভিডিওতে আসলে কি কি বলেছি আর কি কি বলি নাই সেটা আপনারা একটু ইগনোর করে প্লিজ, আপনারা যারা আমাকে আগে সাপোর্ট করতেন প্লিজ আবার আমাকে নতুনভাবে আমার ফ্যামিলিতে যোগ হবেন, আমাকে সাপোর্ট করবেন, হেল্প করবেন। কারণ আমার এই পরিবারটা আমি যখন শুরু করেছি ছাড়ার জন্য না, ভালো মন্দ যা হয় সেটার কোনো বিষয় না, তবে আমি চাইবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আগের মতোই আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমি এই পরিবারটা নিয়ে তো আর একা চলতে পারবো না, তো আমি চাইবো যে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে আমি জানি না, তবে আমি কিন্তু শুরু করেছি, ইনশাল্লাহ ভালো কিছু করব। আর এই তো এখন দেখেন একে একে সবাই নেমে যাচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আমি কিন্তু কোনো কিছুই ভিডিও করিনি, একদম ডাইরেক্ট বাসায় চলে এসেছি। আর একটা সংসারে অনেক দিন না থাকলে সেই সংসারটার যে কি অবস্থা হয় সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার এই যে প্রিয় ব্যালকনি, তার যে কি অবস্থা দেখেন, আমার তো এখন খুব কান্না পাচ্ছে। আমি ওই যে প্রিয় মানুষগুলোকে ছেড়ে এসেছি সেটার যেরকম কষ্ট, আর এই তো দেখেন আমার পুরো ব্যালকনি, আমার রান্নাঘর, আমার সব কিছু কি এলোমেলো। একজন বাসায় একটা মেয়ে মানুষ যে কতটা দরকারি আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনারা সবাই বুঝে গেছেন। তো যাই হোক, দেখেন আমি কিন্তু সব কিছুই আবার আগের মতো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার প্রিয় ব্যালকনিটা আবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন থেকে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমি নিয়মিত হতে পারি। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা আর বড় করলাম না, এমনি অনেক বড় হয়ে গেছে। রমজান মাসে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যেন আমরা সই সালামতে 30টা রোজা পালন করে তারপরে ঈদ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।